এই গরিব বৌমা, তুমি কেমন আছো?
আরে বাবা, আপনি দেখে বাচ্চা আছেন।
আচ্ছা বৌমা, এই টাকাটা রাখো, মিষ্টি কিনে আনতে পারি নাই তো।
আরে এটার কি দরকার ছিল?
লাগবো না তো? বাসা সবাই ভালো আছে তো?
কেন টাকা দিবেন?
তো খাবার খাইছো?
না খাই নাই। কেন খাবেন?
না এমনি জিগাইলাম।
তো মা কেমন আছে?
ভালো না।
না থাকাই স্বাভাবিক, যারা বিয়ে করছে।
বৌমা, তুমি কইলাম দিন দিন বদমাইশ হয়ে যাইতেছ।
তো আপনি কোন জায়গায় ফেরত চাইতেছেন দিন দিন?
দাও আমাকে এক গ্লাস পানি দাও।
না, দিতে পারবো না।
কেন?
যদি আপনার পেশাব ধরে?
আচ্ছা আমাকে খানা দাও।
না। যদি আপনার হাগা ধরে?
আরে কিছু তো দাও।
গালি দিই?
মজা নিতেছ?
হ্যাঁ। বাবা, আপনি কিন্তু এখন আমার এই বোনাসটা দেন নাই।
ও হ্যাঁ, দোয়া করি মা বড় হও।
এটা কি ছিল?
This is দোয়া, ঈদ বোনাসের থেকেও বড়।
সোজা সোজা কইলেই হয় দিবেন না।
আচ্ছা এক কাপ চা দাও তো মা।
চা আপনি কি দিয়ে খাবেন? বিষ দিয়া নাকি অ্যাসিড দিয়া?
সোজাসুজি করলেই পারো, দিবা না?
না না বাবা, কি কি আবার না করা যায়?
আচ্ছা তাহলে আমাকে চা দাও চিনি দিয়া।
পারবো না, পারবো না।
তুমি একটা শয়তান বুঝছো?
আরে আপনি কত ভালো।
আমি তো ভালোই।
এরা ঠিক আছে, পাগলকে স্বীকার করে সে পাগল।
রোহিঙ্গা
আরে দাদা ভাই, আপনাদের বাচ্চা আছে?
বেতুমিস।
ভালো আছেন তো? এই জন্যই বলি দাদির থেকে দূরে থাকেন।
না নাই,
তো কবে যাচ্ছেন এখান থেকে?
আর কখনো যাব না।
আপনি একটা জুয়ান ছেলের সাথে থাকতে আসছেন, আপনার ডর করে না?
কেন ভয় করবে?
যদি ঘুমের ভিতরে ঘুষি লেগে যায়?
আর জুয়ান ছেলের যদি হাত ভেঙে যায়? তুমি যে স্কুলে পড়ো ওই স্কুলের টিচারও আমার স্টুডেন্ট।
ও তাই তো বলি, টিচারে তো ছেঁচড়া কেন?
এখন না তোমার জোরে গারামু।
ও আচ্ছা আচ্ছা, আপনাদের কি দুশো টাকা আছে?
না নাই।
দা ব্যান্ডেজ কেনার লেগে দুশো টাকা নাই? হ্যাঁ, নাকি আমার গাড়াইব।
ও তাই, এক কাজ করো, ব্যান্ডেজ কিনা রাখো, আমার মারার পরে কাজে আসবো।
কেন? আচ্ছা, আপনি একটা কাজ করতে পারবেন?
কি কাজ?
ওই যে ছাদটা দেখেন না, পয়রা ময়রা যান,
কেন?
মজা হইব।
মোটা তো তোমার হইব না, ফেরেস্তা তো আমার কি লাগবো?
কি লাখ, যে যেটা যোগ্য সেইটা একটু পাক।
ও আমি কিল খাওয়ার যোগ্য?
হ
আচ্ছা এই বাসাটা কি সাউন্ড প্রুফ?
না। কেন?
গালি দিমু ভাবছিলাম, বাচ্চা গেলি।
আচ্ছা, আপনার কি এখনো হাড়ে ব্যথা আছে?
হ্যাঁ আছে।
বাচ্চা গেলেন
কিসের ঠিক আসলাম?
অপমানের থেকে।
ওরে বাবা।